নাগরিক পার্টি সংশ্লিষ্ট এই ছাত্রদের এই সাম্প্রতিক মন্তব্য আরেকটা ওয়ান ইলেভেনের প্রেক্ষাপট তৈরির একটা মানে নামান্তর অনেকেই এটা বলছে।
ভাই টিটু ভাই বাবে যাবেন, বাবে যাবেন। গোবিন্দদা একটু পিছনে দাদা একটু গোবিন্দদা।
কারণ সেনা প্রধানকে নিয়ে নতুন করে বিতর্কিত করা কিংবা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া বা সেনাবাহিনীর সাথে একটা কনফ্লিক্ট তৈরি করা, এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এর পেছনে অন্য কোনো দুরভিসন্ধি আছে কিনা, এই স্ট্যাটাসগুলো বা এই কথাগুলো যারা বলেছেন সেই বিষয়টা আমাদের পরিষ্কার হওয়া দরকার। বিশেষ করে আমাদের ছাত্রনেতা হাসনাত এবং সার্জিসের সাথে কি আলোচনা হয়েছিল, তারা কেন ওখানে গিয়েছিলেন, সেই বিষয়টা তাদের কাছ থেকে জানা দরকার। কারণ আপনারা দেখেছেন যে সবাই পরিচিত ছাত্রনেতাই হাসনাত সার্জিস এক একটা স্ট্যাটাস দিচ্ছে, আবার আরেকজন ছাত্রনেতা হান্নান মাসুদ সে বলছে আপনারা দুজনের একজন মিথ্যা কথা বলছেন। তাহলে হয়তো তাদের দুজনের একজন সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা কথা বলছে, নাহলে তারা যেটা বলছে সেটা সত্য। তো এই ঘটনাটা আমি অনুরোধ করব এই সময়ের এই ছাত্র নেতৃবৃন্দ, তারা যেহেতু একটা দলও করেছেন, তারা তো রাজনীতি করবেন, জাতিকে নেতৃত্ব দিতে চান, কাজেই দায়িত্বশীল জায়গা থেকে এই নাগরিক পার্টি যেন এই ঘটনাটা তদন্ত করে এই ঘটনাটার প্রকৃত রহস্য যেন জাতির সামনে উন্মোচন করে।
আমারটা না ভাই, আমারটা বাজে।
কারণ ছাত্র নেতারাই আগ্রহ নিয়ে কিন্তু সেনা প্রধানের কাছে মিটিং করতে গিয়েছিলেন, সেনা প্রধান তাদেরকে ডাকে নাই। কারণ সেনা প্রধান প্রোটোকলে এই ছাত্র নেতাদের ডাকার কথা না। এবং এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর অত্যন্ত একটা পজিটিভ এবং সাহসী ভূমিকা ছিল যে গণ অভ্যুত্থানের শেষ দিকে 90-এ যেমন জেনারেল নুরুদ্দিন সাহেব স্বৈরশাসক এরশাদকে বলেছিল যে মিস্টার প্রেসিডেন্ট, আমরা জনগণের বুকের উপর পাড়া দিয়ে জনগণের উপরে গুলি চালিয়ে আমরা আপনাকে ক্ষমতা রাখতে পারবো না।
এখন বাজবে, এখন বাজবে, আমার হাত বাজে না।
এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু তার আত্মীয় হোক, তারপরেও কিন্তু শেখ হাসিনাকে পরিষ্কার তার আগের দিন আমরা যতদূর জানি 4 আগস্টই জানিয়ে দিয়েছিলেন আপনাকে ক্ষমতা ছাড়তে হবে। তো সেই নাহলে এটি মারাত্মক ক্ষত তৈরি করবে। সামরিক বাহিনীর বিরুদ্ধে এই ধরনের একটা প্রপাগান্ডা, এবং বিশেষ করে এই মুহূর্তে আপনারা জানেন যে পুলিশ ফাংশন করছে না, সামরিক বাহিনী না হলে এই গত 7 মাসে এই যে যতটুকু স্থিতিশীলতা আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু ডিফিকাল্ট হয়ে যেত। এখন আমরা দেখেছি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের আগেও সেনাপ্রধান কিন্তু একটা পরিষ্কার বক্তব্য দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে জাতীয় নির্বাচন হতে পারে। আমরা রাজনৈতিক দলসমূহ এই অভ্যুত্থানের অংশীজনরা শুরুর দিকে আমরা পরিষ্কার একটা বক্তব্য দিয়েছিলাম যে কোনো ক্ষমতার পরিবর্তনের জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এতগুলো সাধারণ মানুষ জীবন দেয় নাই, এই সংগ্রাম করে নাই। এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামোর বিলোপ করে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং বাংলাদেশ 2 বিনির্মাণের যে অঙ্গীকার সেটা বাস্তবায়নের পরেই একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর হবে। কিন্তু গত 7 মাসের আমাদের যে পর্যবেক্ষণ, তাতে এই সরকার সে প্রত্যাশিত মাত্রায় আসলে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারছে না, নানান ধরনের সংকটের সম্মুখীন হচ্ছে। এবং যে কোনো দেশেই, একটা গণতান্ত্রিক দেশে একটা নির্বাচিত সরকার না থাকলে অনেকে নানান ধরনের ফায়দা নেওয়ার জন্য ষড়যন্ত্র করবে এবং সেই ষড়যন্ত্র আমাদের গোটা জাতির জন্য একটা বিপর্যয় ডেকে আনতে পারে। ওয়ান ইলেভেনের খবর আপনারা জানেন, অনেকেই বলেছে এই হাসনাত সার্জিস কিংবা এই এরা বয়সে আপনার 23-24 বছর যাই হোক, ছাত্র হোক, তাদের কথার কিন্তু একটা গুরুত্ব আছে, তাদের কথা মানুষ শোনে। Because এখন তারা ওই ফেসবুক, টুইটার, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মতো ট্রেন্ডে আছে, ক্লিক করলেই তাদের নিউজ দেখা যায়, তাদের কথা মানুষ শোনে। তো যেখানে আমরা বলছি যে এখন এই মুহূর্তে আমাদের রাষ্ট্র সংস্কার এবং একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন তথা বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রয়োজন, সেখানে আপনি যদি সেনাবাহিনীকে এক্সক্লুড করতে চান, অতি কথন কিছু বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী, তাদেরও আমরা দেখতে পাচ্ছি, তারা কেউ কেউ বলছেন ছাত্র জনতা সৈনিকদের অভ্যুত্থান, মানে অফিসারদের ভূমিকা নেয়, অফিসারদেরকে এক্সক্লুড করতেছে। মানে 75-এ যেমনিভাবে আমরা দেখেছি সামরিক বাহিনীর মধ্যে একটা অস্থিরতা তৈরি করা, এখনও সামরিক বাহিনীকে টার্গেট করে একটা অঘটন ঘটানোর একটা পায়তারা চলছে। এই বিষয়ে দেশবাসী সহ রাজনৈতিক মহল সকলকে আমি সচেতন হওয়ার আহ্বান জানাবো এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি আহ্বান জানাবো যে যদি সম্ভব হয় ঈদের আগেই আপনি এই চলমান পরিস্থিতিতে একটা জাতীয় সংলাপ ডাকেন। যেহেতু একেবারে ঈদ সন্নিকটে, ঈদের আগে সম্ভব না হলেও ঈদের পরে এই যে সাম্প্রতিক যে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, এইগুলো নিয়ে যদি একটু খোলামেলা আলাপ আলোচনা না হয়, এইখান থেকে কিন্তু অন্য ধরনের পরিস্থিতির উদ্ভব হতে পারে। সেই জন্য আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, যেমনিভাবে 15ই অগস্ট ছুটি থাকবে কি থাকবে না সেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে একটা সংলাপ হয়েছিল, সব দলকে নিয়ে জাতীয় সংলাপ, আপনার এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যখন হিন্দুদের পূজা এসেছিল সেই সময় নির্বিঘ্নে যেন আমাদের এই হিন্দু ভাই বোনেরা যেন পূজা পার্বণ পালন করতে একটা জাতীয় সংলাপ হয়েছিল। ভারতের সংঘবদ্ধ অপপ্রচার এবং প্রপাগান্ডা ধারাবাহিকভাবে যখন চলছিল সেটি নিয়ে একটি জাতীয় সংলাপ হয়েছিল। সর্বশেষ যে সরকার যে 15টি সংস্কার কমিশন করেছে, সেই কমিশনগুলো কী প্রক্রিয়া কীভাবে কাজ করবে তাদের পরিচিতি করানো এবং তাদের নিয়ে একটি জাতীয় সংলাপ হয়েছে। চলমান পরিস্থিতিতেও আমরা দ্রুত সময়ের মধ্যেই প্রধান উপদেষ্টাকে একটি জাতীয় সংলাপ ডাকার আহ্বান জানাচ্ছি, দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি, রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে কোনো ছাত্রনেতা কিংবা কারো হঠকারী কোনো কথা বক্তব্যে প্রভাবিত না হয়ে যার যার সংগঠনের নেতা কর্মীদের নির্দেশনা অনুযায়ী কাজ করার আমরা আহ্বান জানাচ্ছি।
স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।